যারা হিন্দুত্ব ভাঙিয়ে রাজনীতি করে, যারা রাজনীতির জন্য বিকৃত হিন্দুত্ব নিয়ে মার্কেটিং করে, তারাই একমাত্র দিলীপ ঘোষকে আক্রমণ করছে।
একজন ভেজাল মানুষ যখন এরকম আরেকজনের দিকে আঙুল তোলে, মানে সে যে নিজে ভেজাল সে তো সবেতেই ভেজাল দেখবে। আর কুণাল ঘোষ হিন্দুত্বের কি বোঝে ভাই, আমার সত্যি জানা নেই।
তৃণমূলের প্রবেশের জন্য তাদের মধ্যে এখনো অনেকে অত্যন্ত আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খুলছেন না।
ওনার জন্য কি সেই দরজাটা খোলা আছে? আমার মনে হয় এটা নিয়ে ওনার চর্চা করাটা সবার আগে ভীষণ দরকার। কোলাঘাটে সবাই বলছে দিলীপ দা, দিলীপ ঘোষ গো ব্যাক, দিলীপ ঘোষ মুর্দাবাদ। এটা কি শুনতে ভালো লাগছে? তার লজ্জা করে না? দুদিন আগে যখন প্রিজন ভ্যানে উঠেছিল তখন তার মনে হয়নি যে তৃণমূলটা ভেজাল, সেই দলেই তো আবার হ্যাঁ করতে করতে গেছে। লজ্জা করে না কুণাল ঘোষ আজকে হিন্দুত্বের পাঠ পড়াতে?
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষকে পাশাপাশি দেখা গেল। এই যে দৃশ্য, এই পরিস্থিতি থেকে কি বিজেপির বিভাজন আরো স্পষ্ট হয়ে গেল?
জনগণ যদি ব্যালটে প্রপার বাটন না টেপে তুমি নেতা হবে কোত্থেকে? সেখানে কি করে এই কথাটা আসে যে আমার কারোর সাপোর্টের দরকার নেই?
বিজেপি কর্মীদের সেন্টিমেন্টে মনোবলে আঘাত। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিজেপি কর্মীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই সাড়া দিয়েছেন দিলীপ ঘোষ এবং তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন 2019 সালের পর যেভাবে বাগান সাজিয়েছিলাম সেটা আজ নিঃস্ব হতে বসেছে, এর দায় বিজেপির কে নেবে, দলের কে এই দায় নেবে?
দেখো, দিলীপ ঘোষ একজন সাধারণ মানে একজন আলাদা ব্যক্তি। তিনি তার জীবনে কি ডিসিশন নেবেন না নেবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। এখন জানি যে এটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেকে ভীষণভাবে সাপোর্ট করছেন যে হ্যাঁ দিলীপ দা যেটা করেছেন সৌজন্যমূলক কাজ করেছেন। আবার একদল বলছে যে না দিলীপ ঘোষ যেটা করেছে এটা গদ্দারি, এটা হয় না, এই তাই। তো দেখছি তো সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে। এটার ব্যাপারে বলতে গেলে প্রথমে বলবো, রাজনীতিতে সৌজন্য রক্ষা করাটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ দরকার। আমরা আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীকেও দেখেছি, বিরোধী পক্ষের যত মানে লোকজন আছেন তাদের সাথে খুবই ভালোই তার কথাবার্তা হয় এবং একটা সৌজন্যবোধ উনি মেনটেন করেন বরাবর। এবং এই সৌজন্যবোধটা মেনটেন করার মধ্যে কিন্তু এমন নয় যে কেউ তার দলে গিয়ে যোগ দিয়ে দিল বা তাদের সাথে করমর্দন করা মানে এমনটাও নয় যে তাদের থট প্রসেসটা বা আইডিওলজিটাও সেম হয়ে যায়, এটা বুঝতে হবে। আবার on the other hand this is not the right time এই সৌজন্যটা বজায় রাখার। কারণ আমরা কিছুদিন আগে তুমি যেটা বললে যে মমতার হাতে রক্ত লেগে রয়েছে, একেবারেই তাই। কিছুদিন আগে আমরা দেখেছিলাম মুর্শিদাবাদের দাঙ্গা। হ্যাঁ, মুর্শিদাবাদে আমাদের হিন্দু ভাই, হিন্দু ফ্যামিলি মানে কান্না, তাদের আর্তনাদ আমরা শুনেছি। সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কি করেছেন, উনি ইমামদের সাথে গিয়ে মিটিং করেছেন, কিন্তু সেই হিন্দু পরিবারের কাছে উনি একটা বারও যাওয়ার প্রয়োজন মনে করেননি। সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও বলবো, এটা সেই সৌহার্দ্য রক্ষা করার সময় নয়। এটা গেল হচ্ছে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2, 26,000 আমার ভাই বোনেরা চাকরি হারিয়েছে। কারুর সংসার চলতো সেই চাকরির টাকায়, কারুর মা বাবার ওষুধ, কারুর সন্তানের স্কুলের খরচ, এখন তারা কোথায় যাবে? মমতা ব্যানার্জি কি করলেন, তাদের সাথে ইন্ডোর স্টেডিয়ামে ডেকে একটা মিটিং করলেন। সেখানেতে তিনি বললেন তোমরা যাও গিয়ে চাকরি করো, তোমরা ভলেন্টিয়ারি সার্ভিস দাও।
এই তো আমরা দেখতে পাচ্ছি, কখনো তার হাতে রক্ত লেগে রয়েছে, কখনো তার হাত ধরে পরিবার মানে একটা সচ্ছল অবস্থা থেকে পথে বসতে বাধ্য হচ্ছে। সেই অবস্থায় দাঁড়িয়ে যখন দিলীপবাবু গেলেন সৌজন্য রক্ষা করার কথা, সেটা কিন্তু অবশ্যই একটা সমালোচনাকে ইনভাইট করার একটা রাস্তা তৈরি হয়ে যাওয়া, এটা তো অবশ্যই। একজন বিরোধী দলের কারোর সঙ্গে দেখা করা মানেই কিন্তু এমনটা নয় যে সে সেখানে জয়েন করতে যাচ্ছেন বা তার সেরকম কোনো অভিসন্ধি আছে। এবার ভবিষ্যতে কি হবে সেটা সময় বলবে। সেটা
দিলীপবাবু বললেন যে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে যারা এতদিন বেঁচে ছিল তারা এখন বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে। এছাড়াও তারা এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে রাজনীতি করছে।
এটা যে ইনি কাকে ইঙ্গিত করছেন সেটা আমাকে আলাদা করে নাম নিয়ে বলতে হবে না। তবে আমার এই বক্তব্যটা শুনে এটাই মনে হচ্ছে যে প্রতিটা মানুষের মধ্যেই অনেক ক্ষোভ জমা থাকে, অনেক চাপা অভিমান থাকে। হয়তো উনিও সেরকম কোনো চাপা অভিমানের জায়গা থেকে কথাগুলো বলেছেন। হয়তো আমার যেটা মনে হচ্ছে ওনার এই কথাটা তোমার থেকে শুনে, যে হয়তো উনি যে জায়গাটা ডিজার্ভ করেন বা ওনার যে জায়গাটা দরকার দলে, সেইটা হয়তো উনি পাচ্ছেন না, সেই জন্যই হয়তো ওনার একটা অভিমান কাজ করছে। কারণ কি হয়, এটা শুধু রাজনীতি বলে না, যে কোনো জায়গাতেই দেখবে আমাদের যখন কোণঠাসা করে দেওয়া হয় তখন কি হয়, আমাদের একটা চাপা কষ্ট থাকে।
দলীয় সভা কর্মসূচিতে দিলীপবাবুর নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে এমনটা শোনা যাচ্ছে। তাহলে কি বিজেপিতে তিনি কোণঠাসা হয়ে পড়েছেন আর সেই কারণেই দলেরই নেতাদের এভাবে আক্রমণ করছেন তার কথা দিয়ে?
এটা যেটা প্রশ্নটা করলে, এই যে প্রশ্নটা করলে, এটা কি দীঘাতে যাওয়ার আগের ঘটনা না পরের ঘটনা?
আগে
এটা আগের ঘটনা। ওই যে তাহলে তো আমার উত্তরটা সেটাই হলো, আমি এতক্ষণ ধরে যেটা বললাম যে যখন মানুষ দেখে যে তার যেটা করার কথা, হ্যাঁ সে যথেষ্ট কমিটেড একজন মানুষ। দিলীপ ঘোষ আজকে বিজেপিকে, বঙ্গ বিজেপির হাত ধরে দিলীপ ঘোষই কিন্তু পশ্চিমবঙ্গে এনেছে। আজকে বিজেপির যত রমরমা, যে যেখানে গিয়ে যত ভাষণ দিচ্ছে, যত কথা বলছে, সেই গ্রাউন্ড লেভেলটা অনেক সময় মানুষ ভুলে যায়, সেটা তো আমরা কেউই অস্বীকার করতে পারি না। আমি আবার এই কথাগুলো বলছি মানে এমনটা আমাকে হয়তো চিহ্নিত করে দেওয়া হবে ওই দিলীপ ঘোষের লবির, কিন্তু ব্যাপারটা একেবারেই সেরকম নয়। আমি খুব নিউট্রাল জায়গা থেকে আমি একেবারে সত্যি কথা তুলে ধরার চেষ্টা করছি। তো হয়তো ওনার মনে হয়েছে, আমার যেটা মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, 24-এ ওনার যে জেতা সিটটা চেঞ্জ করে দেওয়া হলো, ওটা হয়তো ওনার একটা বিশাল ক্ষোভের কারণ। কারণ রাজনীতিতে এই খারাপ লাগাগুলো আজকে দিলীপ দার খারাপ লাগছে, কিছুদিন বাদে হয়তো শুভেন্দু দারও নিশ্চয়ই এরকম কোনো না কোনো ব্যাপার নিয়ে অভিমান রয়েছে। উনি সেটাকে ডিপ্লোম্যাটিক ভাবে হ্যান্ডেল করছেন, আর দিলীপ দা বরাবরই ভীষণভাবে স্ট্রেট কাট কথা বলে দেন, যে যার মতো আর কি জিনিসটাকে এক্সপ্রেস করবে, সেটা নিয়ে তো প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কোনো কমেন্ট আমার মনে হয় না করাই বেটার।
দিলীপ ঘোষের কাছে তার প্রিন্সিপাল আগে, কেন্দ্র বা রাজ্য নেতৃত্ব যাই বলুক যাই হোক না কেন নিজের প্রিন্সিপাল থেকে তিনি নড়বেন না, এমনকি কারো সমর্থনেরও দরকার নেই দিলীপবাবুর। আজ সকালে এমনটাই বলতে শোনা গেল একটি বাইটে দিলীপবাবুকে। কি বলবেন এটা নিয়ে?
দেখো, সমর্থন ছাড়া নেতা হওয়াটাও কিন্তু মানে কি বলবো, ভীষণ একটা শক্ত ব্যাপার। কারণ আজকে ধরো যারা ভোটে জিতে জনপ্রতিনিধি হয় তারা কি করে হন জনপ্রতিনিধি? ধরো তুমি আমি যদি ভোট না দিই, জনগণ যদি ভোট না দেয়, তাহলে সে কি করে নেতা হবে? জনগণ যদি তাকে না মানে, ধরো আজকে কোথাও একজন কোনো নেতা গেল, তাকে যদি বলে তার নাম করে, ধরো আজকে বলছি হয়তো একজন নেতা, তার নাম হচ্ছে গৌরববাবু, কথা কথা বলছি, সে কোথাও গেল, সবাই বলছে গৌরববাবু মুর্দাবাদ, সেটা কি হবে? আজকে ধরো দিলীপ দা কোথাও গেল, এই কয়েকদিন আগেই যেটা হলো, কালকে না পরশুর ঘটনা, কোলাঘাটে সবাই বলছে দিলীপ ঘোষ গো ব্যাক, দিলীপ ঘোষ মুর্দাবাদ, এটা কি শুনতে ভালো লাগছে? কাজে এই ধরনের মন্তব্যগুলো কোথাও হলেও যেন একটু ঔদ্ধত্যের প্রকাশ তো অবশ্যই, সেটা তো না বললে থাকা যায় না এবং অস্বীকার করারও কোনো জায়গা নেই। মানুষ যদি ভোট না দেয়, জনগণ যদি ব্যালটে বা প্রপার বাটন না টেপে, তুমি নেতা হবে কোত্থেকে? সেখানে কি করে এই কথাটা আসে যে আমার কারোর সাপোর্টের দরকার নেই? এই কথাটাকে কখনোই সমর্থন করা যায় না। আমি তো এটা কখনো এটা সমর্থন করতে পারবো না, কারণ এটা সমর্থনযোগ্য মন্তব্যই নয়।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষকে পাশাপাশি দেখা গেল। এই যে দৃশ্য, এই পরিস্থিতি থেকে কি বিজেপির বিভাজন আরও স্পষ্ট হয়ে গেল? কারণ দলের তরফ থেকে বেশ কিছু কারণে দীঘায় জগন্নাথ মন্দির হওয়া নিয়ে আপত্তি করা হয়েছিল, তারপরেও দিলীপ ঘোষ তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে উপস্থিত ছিলেন।
একটা কথা আমি বলি, আজকে বিজেপি যা মানে বিজেপিতে নরেন্দ্র মোদীর সাথে শশী থারুরের কতবার সামনে আমরা ছবি পাই, তাতে কি দল বিভাজিত হয়েছে? হয়নি তো। আসলে কি হয় দেখো, একটা মানুষের সাথে আরেকটা মানুষের দেখা হলে একটা দল বিভাজন হওয়াটাকে আমি আবার সমর্থন করি না, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, নিন্দুকেরা আবার কটাক্ষ করতে ছাড়বে না। এবার দিলীপ দা এতটাই একজন স্ট্রং নেতা, এতটাই প্রবীণ নেতা, ওনার একটা মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎটাকে কেন্দ্রবিন্দু করে যদি দলের বিভাজন হয়েও যায়, তাহলে আমি বলে দিচ্ছি অন্বেষা, সেই দলের মধ্যে কোনো ইউনিটি, কোনো ঐক্য কোনোদিন ছিল না। যদি একটা নেতার সাথে, একটা মমতা ব্যানার্জির সঙ্গে একটা সাধারণ মিট আপ পুরীতে, এই দীঘাতে গিয়ে যদি হয়ে থাকে, সেটা যদি একটা দলের বিভাজন সৃষ্টি করে, যে কোনো দলের কথাই বলছি, তাহলে বলতে হয় সেই দলের কোনোদিন কোনো ঐক্য ছিল না। এটা আমার কথা। এবং আজকে ধরো এটা নিয়ে তৃণমূলেও যদি কথা হয় যে না এটা নিয়ে তৃণমূল দল ভেঙে যাবে, তাহলে বলবো সেই দলেরও কোনো ঐক্য ছিল না। এটা তো অবশ্যই, কারণ একটা মানুষের সাথে একটা সাক্ষাৎ কখনো এটা হয় না। কারণ বহুদিন আগে তৃণমূলেরই একজন সাংসদের কথা, এটা দেব একটা কথা, দীপক অধিকারী, সে বলেছিল যে এটা কি ঘটনাটা নিয়ে আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এই মুহূর্তে, কিন্তু তাকে এটা আমরা বলতে শুনেছিলাম, সে বলছিল যে আজকে ওপর তলার যারা নেতা মন্ত্রী হন তাদের সবার সাথে তাদের কিন্তু খুব সৌজন্যমূলক সাক্ষাৎ, এবং এখানে সাক্ষাৎকারটা কেন সৌজন্যমূলক নয় সেটা আমি একটু আগেই বললাম, কিন্তু এটা দেব বলেছিল যে এটা হতেই পারে। এবার এই খেয়েও খেয়েইটা একদম যারা রুট লেভেলে গ্রাউন্ড তলার কর্মী তারা এরকম মারপিট করে মরে, তাদের মধ্যে মারপিট হয়, এই ব্যাপারটা হয়। তো কাজেই আবারও বলবো যে একটা মানুষের সাথে একটা মানুষের সাক্ষাৎটা কখনো একটা দলের বিভাজন আনে বলে আমার মনে হয় না, সেটা কখনো হতে পারে না।
অন্যদিকে কুণাল ঘোষ তিনি বলছেন দিলীপ ঘোষকে দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে যারা কটাক্ষ করছে তারা আর যাই হোক তারা প্রকৃত হিন্দু নন, তারা ভেজাল হিন্দু, জালি হিন্দু, তারাও হিন্দুত্ব নিয়ে ভোটের মার্কেটিং করে। এই মন্তব্য করছেন কুণাল ঘোষ, কি বলবেন?
একজন ভেজাল মানুষ যখন এরকম আরেকজনের দিকে আঙুল তোলে, মানে সে যে নিজে ভেজাল সে তো সবেতেই ভেজাল দেখবে। আর কুণাল ঘোষ হিন্দুত্বের কি বোঝে ভাই, আমার সত্যি জানা নেই। আজকে কুণাল ঘোষের কাছ থেকে আমাদের এতটাও খারাপ দিন আসেনি, কুণাল ঘোষের কাছ থেকে আমাদের হিন্দুত্বের পাঠ পড়তে হবে। তিনি আজকে এসে বোঝাবেন হিন্দুত্ব কি। আজকে যখন মুর্শিদাবাদে এত মানুষ মরেছে তখন কুণাল ঘোষ কোথায় ছিল? যখন 26,000 লোক চাকরি হারালো তখন কুণাল ঘোষ কোথায় ছিল? যখন আজকে পেহেলগামে এরকম টেরর অ্যাটাক হলো কুণাল ঘোষকে সেটা নিয়ে কবার প্রতিবাদ করতে দেখা গেছে? পশ্চিমবঙ্গ থেকে যারা মারা গেছে তাদের বাড়িতে গিয়ে কবার গিয়ে কুণাল ঘোষ কথা বলতে গেছে? সে আজকে এসছে হিন্দুত্বের পাঠ পড়াতে, লজ্জা করে না একটা মানুষের? এমনই একজন উনি ভদ্রলোক, আজকে উনি এখন এখানে এসেছেন হিন্দুত্বের পাঠ পড়াতে, উনি বলছেন মার্কেটিং এর কথা। একটা নিজে একটা আদ্যপ্রান্ত লোকটা একটা পুরো ভেজাল, তার লজ্জা করে না? দুদিন আগে যখন প্রিজন ভ্যানে উঠেছিল তখন তার মনে হয়নি যে তৃণমূলটা ভেজাল, সেই দলেই তো আবার হ্যাঁ করতে করতে গেছে। লজ্জা করে না কুণাল ঘোষ আজকে হিন্দুত্বের পাঠ পড়াতে এসেছে?
কুণাল ঘোষ বলছেন যে বিজেপি এখন কোণঠাসা হয়ে গেছে, সেই কারণেই মন্দিরে মন্দিরে বিভাজন করতে চাইছে এবং দিলীপ ঘোষকে যারা আক্রমণ করছে তাদের মধ্যে অনেকেই তৃণমূলে যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারা দরজা খুলছে না বলেই বিজেপি থেকে কেউ তৃণমূলে আসতে পারছেন না। এটাই এই মন্তব্য করছেন কুণাল ঘোষ।
যে কুণাল বাবুর কি নিজের বিজেপি করার খুব ইচ্ছা হয়েছে? মানে উনি কি বিজেপিতে আসতে চান? ওনার জন্য কি সেই দরজাটা খোলা আছে? আমার মনে হয় এটা নিয়ে ওনার চর্চা করাটা সবার আগে ভীষণ দরকার। কারণ যে দলের জন্য সে গিয়ে জেল খেটে এলো, প্রিজন ভ্যান থেকে চিৎকার করতে করতে মমতা ব্যানার্জির একদম গোষ্ঠী উদ্ধার করছিল, সে যখন এই কথাগুলো বলে না, বিশ্বাস করো ওই হাসি ছাড়া আর কিছু আসছে না। কিন্তু আমি হেসে ওনাকে ছোট করবো না, আফটার উনি অনেক সিনিয়র আমার থেকে, সেটুকু সম্মান ওনাকে আমি দেখাবো। এইবার কথা হচ্ছে দরজা বন্ধ করার কথা। এদের দরজাটা খোলা থাকে হচ্ছে শুধু টাকাগুলো যখন ঢোকায় এরা, যখন দুর্নীতির টাকাগুলো এরা ঢোকায় তখন এদের সবার দরজা খোলা হয়ে যায়। মানে সমস্ত নেতা মন্ত্রী যা তাদের যারা যত কচি কাঁচা আছে সবার দরজা খোলা হয়ে যায়। কথাটা হচ্ছে কুণাল বাবুর এটা মনে হলো কেন যে আজকে বিজেপি থেকে লোকজন এখানটা আজকে দিলীপ বাবুর প্রতি অপোজ করছে বলে তার মনে হয়ে গেল যে আজকে বিজেপির লোকজন এসে তৃণমূলে ঢুকবে? আমার মনে হয় না যে বিজেপির এতটাও খারাপ অবস্থা হয়েছে তাদেরকে সবকিছু ছেড়ে চুড়ে আজকে চোরের দলে যেতে হবে। এবং আরো একটা কথা বলি, সেটা হচ্ছে বিজেপি থেকে যদি কেউ কখনো, যারা আগেও চলে গেছে তৃণমূলে বা যদি ভবিষ্যতে কখনো যায়, একটা কথা খুব জেনে রাখা ভীষণভাবে দরকার, বিজেপি হচ্ছে একটা বটগাছের মতো একটা বড় ব্যাপার। হ্যাঁ, দু একটা পাতা খসে গেলে না ডাজন্ট ম্যাটার, কিচ্ছু যায় আসে না বিজেপি। আজকে দু একটা পাতা খসে যাবে, ওই জালি কিছু পাতা হয়তো খসে যাবে, সতেজ পাতা গজিয়ে যাবে, এবং যেটার বিজেপির দরকার আছে। বিজেপি হচ্ছে পৃথিবীর সব থেকে মানে সাংগঠনিক দিক থেকে সব থেকে শক্তিশালী এবং সব থেকে বড় একটা রাজনৈতিক দল। সেখান থেকে চুনোপুঁটি দু একটা খসে গেলে বিজেপি ডাজন্ট ম্যাটার। কিন্তু কুণাল ঘোষের এই ধারণাটা কেন হলো, এটা আমার সঙ্গে ওনার যদি কোনোদিনও সামনাসামনি দেখা হয়, আর কিছু ওনাকে জিজ্ঞেস করি না করি, এটা তো আমি অবশ্যই করবো। এবং ওনাকে এটাও বলবো যে আপনি যদি বিজেপিতে আসতে চান, welcome, BJP করবে কিনা আমি জানি না, কিন্তু আপনি আগে ডিসাইড করুন আপনি কি করবেন। কারণ আপনার ব্যাপারটা হয়ে গেছে, কুণাল ঘোষের ব্যাপারটা এখন হয়ে গেছে সেই কি বলবো, ঘরেরও খাবো আবার বোনেরও তাড়াবো, ও কখন কি বলে ও ঠিক নেই কিছু ব্যাপার।